হ্যালো গাইস, তো হঠাৎই ছাদে উঠে ভিডিওটা বানালাম। তো এই কারণেই ভিডিওটা বানালাম। বিগত দুদিন ধরে আমার বাড়িতে কলের কাজ চলছে। তো আমাদের বাড়িতে খুবই কলের সমস্যা ছিল, জলের সমস্যা ছিল। তো আমরা ফাইনালি একটা কল বসিয়ে নিচ্ছি। তো দেখো বিকাল হয়ে গেছে অলরেডি, সন্ধে হব হব হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কলের কাজ কমপ্লিট করতে পারে না। এদের জিজ্ঞাসা করার পর জানতে পারলাম মোটামুটি এখনও 8টা 8:30 9টা রাত হয়ে যেতে পারে কমপ্লিট করতে। তো এরা ফাইনালি আজকেই কলটা কমপ্লিট করে দিয়ে যাবে, কালকে অন্য জায়গায় প্ল্যানিং আছে কাজের। তো ওরা সকাল থেকে, অনেক সকাল থেকে কাজটা করছে। তো আমরা লাইটের ব্যবস্থা করছি, এখানে কিছু লাইট দেবো চিন্তা ভাবনা করছি। রাত 9টা বাজবে বলছে কমপ্লিট হতে। অলরেডি পাইপ ছাদে সব তুলে নিয়েছে, দেখতেই পাচ্ছেন পাইপ ছাদে উঠে গেছে। এই পাইপগুলো এখনো পর্যন্ত যায়নি, সন্ধে হয়েই এসেছে, ঠিক আছে। পাইপগুলো যাবে ভিতরে। তো কলটা অনেক কষ্টের মধ্যেই হচ্ছে, আমাদের একদম শর্ট জায়গা, প্লেসটা একদম ছোটো, নিচে একটা ছাদ আছে, দেখুন নিচে একটা ছাদ আছে, তার সত্ত্বেও খুবই সমস্যা হচ্ছে কলটা করতে। দেখো এখনো পর্যন্ত পাইপ তোলা হচ্ছে, এই তোলা হয়ে গেলে তারপরে এইদিকে গ্রিন কালার পাইপগুলো পড়ে আছে, মোটা পাইপগুলো, এগুলোই যাবে ভিতরে। এরা বলেছে প্রায় 9টা বাজতে পারে। চলো এখনো পর্যন্ত এখানে ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে।